যেটা তোমার কাছে অপ্রয়োজনীয়।
সেটা অন্যের কাছে বেঁচে থাকার অবলম্বন।
চোর যদি মূর্খ হয় তাহলে মানুষের অল্প কিছু সম্পদ নষ্ট করে।
আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতির সম্পদকেই নষ্ট করে দেয়।
লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষকে,
জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয়।
যে মেয়ের মা যত বেশি চালাক,
তার মেয়ে তত বেশি হয় তালাক।
নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই।
যে তোমাকে ভালোবাসে তার এটা প্রয়োজন নেই।
তোমার একটু অভিমানের জন্য কারো চোখে যদি জল আসে,
মনে রেখো, তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসবে না।
তিনটি জিনিস জীবনে একবারই আসে।
মাতা পিতা এবং যৌবন।
সৎ পথের অর্থ সৎ পথেই যায়,
আর অসৎ পথের অর্থ ঠিক অসৎ পথেই যায়। অর্থলোভী নারী আর নারী লোভী পুরুষ,
তারা কখনো সুখী হতে পারে। একটা মেয়ে বিচ্ছেদের পর তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আশেপাশে অনেক লোকই থাকে।
অথচ একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে।
সৎ পথে করিও ভবন, যদি হয় দেরি।
আর অসৎ নারী করিও না বিয়ে, যদি হয় সে পরী।
পৃথিবীতে সবচেয়ে শান্তির স্থান হলো মায়ের কোল।
আর পৃথিবীর সুন্দর দৃশ্য হচ্ছে একটি শিশুর হাসি।
জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে তার হবেন আপনি বন্ধু।
আর মূর্খকে ভুল ধরে দিলে আপনি হবেন তার শত্রু।
একটা ভালো মেয়ের সংসার কখনো নষ্ট হয় না। পৃথিবীতে সবচেয়ে কঠিন আঘাত হচ্ছে বিচ্ছেদ।
পৃথিবীর বড় বিচারক বিবেক।
পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক হলো ঘর জামাই।
পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য হলো মৃত্যু।
অভাবী মানুষের অভাব দূর করা যায়।
কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর হয় না।
জীবনে কিছু করতে চাইলে ভিড় থেকে সরে আসুন।
ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়।
দিনের শুরুতে মনে হয় জীবনে টাকা পয়সাই সবচেয়ে বেশি প্রয়োজন।
আর দিন শেষে মনে হয় শান্তির প্রয়োজনটাই বেশি।
ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি, এরা দুজনেই অনেক দামি।
একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়।